সীতাকুণ্ড প্রাণকেন্দ্র আমাতুন্নুর ক্লাবের হলে গতকাল সকাল 11টায় সিকুইয়া অফলাইন সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বর্তমানে এই সিকুইয়ার সদস্যরা সারা দেশে একযোগে কাজ করছে। সীতাকুণ্ড থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত।
সিকুইয়া অফলাইন সেমিনারে 150 জন সদস্য অংশগ্রহণ ও কুইজ প্রতিযোগিতা, লেভেল উত্তীর্ণ পুরস্কার সহ নানান আয়োজন করা হয়। বিনামূল্যে প্রেশার ও ডায়াবেটিস সহ মেডিকেল চেকআপ করা হয়। এই সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জয়নাল আবেদিন, সাবেক কাউন্সিলর, 2 নং ওয়ার্ড, সীতাকুণ্ড পৌরসভা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া, মোহাম্মদ শহীদুল ইসলাম শুক্কুর, মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, মোহাম্মদ ইউনুস, শহীদুল ইসলাম সাগর, ফজিলতুন্নেশা খানাম, নার্গিসারা খানাম, তানভীর হাসান শামীম। এই সময় বক্তারা সকলের উদ্দেশ্যে বলেন, সিকুইয়া একটি বিজনেস প্ল্যাটফর্ম, এটাকে সবাই আন্তরিকতার সাথে যদি গ্রহণ করে নিতে পারেন, তাহলে সফল হবেন। বক্তারা আরও বলেন, যত বেশি মেম্বার অ্যাড করবেন, তত বেশি আপনাদের ইনকামও হবে। কাজেই বসে থেকে সময় নষ্ট না করে এখনই সিকুইয়াতে যুক্ত হতে বলেন। আরও 10 জন স্বাবলম্বী হবেন বলে জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি বলেন, আপনাদের আজকের আয়োজন বলে দেয় আপনারা সফল হবেন আগামীতে, আমরাও পাশে আছি। প্রধান অতিথি বলেন, এমন একটি সুযোগ যা বিভিন্ন কত রকমের কোম্পানি এলো গেল, কিন্তু এই কোম্পানিতে মাত্র 1000 টাকায় এই বিজনেস শুরু করা যায়, এর চেয়ে আর ভালো কি হতে পারে? বিকাল 4টায় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। মোহাম্মদ হাসান উদ্দিন বলেন, বিভিন্ন দিক নির্দেশনা ও সকলের সহযোগিতায় সকলকে নিয়ে এগিয়ে যাবেন বলে আশ্বাস দেন এবং সকলে কোনো কিছুর অজানা থাকলে নিমিষেই সমাধানেরও আশ্বাস দেন।
থেকে এই কয়েকজন ছেলে আমার পিছনে লাগছে, তুমি এই কাজ করিও না, তুমি আগেও কমিশনার ছিলে, এখনো কমিশনার হবা, তুমি এই কাজ করিও না। আমি বলছি, এই কাজ ভালো কাজ, আমি কেন করবো না? আমি 1020 টাকা দিয়ে আমি করছি।
তার মাধ্যমে এসেছেন, তার মাধ্যমে আমি অনুরোধ করব, আপনারা অফিসে একবার পদার্পণ করবেন। অফিসে বসেই কোম্পানি
আজকে স্মরণীয় সভায় আগত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন সাবেক প্রিয় কাউন্সিলর জয়নাল ভাই, মঞ্চে উপস্থিত কোম্পানির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত কোম্পানির সাথে সম্পৃক্ত সর্বস্তরের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام। আমার ভাইজানেরা, মহিউদ্দিন মামা 1000 টাকা বলছে, আমি 100 টাকা বলছি। এই 100 টাকার জন্য হাসানকে বলবে যে আমাকে সদস্য করবে বলে 100 টাকা নিচ্ছে, এখন আর দেখা নাই। এটা সবার সবার কাছে এসে যাবে।
দ্রুত গতিতে আপনাদেরকে সার্ভিসগুলো দিতে পারবো। একটা কথা জিজ্ঞেস, মানে উদ্যোক্তা আমরা সবাই চাই।